বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে বেশি কিছু শিখিয়ে দেয়। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, দশজনের কাছে চাইলে একজনের কাছে পাবে। একটা বাস্তব সত্য, যাদের মনটা ভালো তাদের কপালটাই খারাপ হয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। সুখে থাকাই মানুষের সার্থকতা নয়, কাউকে সুখী রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ আর স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার স্বার্থেই কথা বলবে। কারো নোংরা ভাষার উত্তরে তুমি যদি নোংরা কথা বলো, কৃতিত্ব তারই যে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, কেউ ভাবে I love is not fun. নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হবে। একটা বয়সের পর আমরা বুঝতে পারি ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের খুব প্রয়োজন। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্য জনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভেতর সততার বীজ রোপণ করে দাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় কাঁচকে ভেঙে দিতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত।
মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানেই আপনার কোনো চিহ্ন থাকবে না। জীবনের গল্পগুলি একই থাকে, বদলায় শুধু চরিত্রগুলো। হারানো সময়টাকে মিস করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। সবার দেয়া দুঃখ আমি তোমাকে বলতাম, আর তোমার দেয়া দুঃখ কাকে বলবো? ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। একটা তিতা বাস্তব কথা কি জানেন? টাকা ছাড়া বন্ধু হয় না, আর চেহারা ছাড়া প্রেম হয় না, আর স্বার্থ ছাড়া কেউ আপন হয় না। কথাটা তেতো হলেও এটাই বাস্তব। নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করা বোকামি ছাড়া আর কিছুই না। কারণ মানুষের ঘরে মলম না থাকলেও ছিটানোর জন্য লবণ অবশ্যই থাকবে। আর আজ যাকে অসহায়ের মতো সব কথা বলছেন, একটা সময় সে সুযোগ বুঝে সেই কথা দিয়ে আপনাকে খোঁচা দেবে। স্বামী তাদেরকে বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে, আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা সময়ের পর বাবা মার কাছে মেয়েরাও বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। স্বামী নামের একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে স্বামীর কাছেই থাকতে চায়। বন্ধুগণ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ টাটা।